এ যে এক ভাঁড় অমৃতের খোঁজ পেলুম। আজ সকালবেলা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি পড়াতে, কারণ এখন তো চলছে বৃষ্টি। বাড়ি এসে রুটি, আলু মরিচ আর শশা দিয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর কিছু লেখালেখির কাজ ছিল, সেটা করলাম। জন্মদিনে রীতিকা আমাকে যে বুকেটা দিয়েছিল ওটা আমার পছন্দের দেওয়ালে সাজিয়ে রাখলাম। এদিকে দেখলাম মা তো মন দিয়ে করছে রান্না, মার কাছে ব্যাঘাত না ঘটিয়ে আমি চলে এসেছি আমার কাজ করতে। সব পাখাগুলো পরিষ্কার করার দায়িত্ব পড়েছে আমার ওপর, আর বিভৎস ময়লা পড়েছে পাখাগুলোয়। কাজ কমপ্লিট করে স্নান করে স্কিন কেয়ার করে নিলাম। তারপর চলে আসি লাঞ্চে, যেখানে ছিল পটল পনির আর ডাল। তারপর বিকেলবেলা পড়াতে যাওয়ার আগে একটু খিদে পেয়েছিল, দেখলাম ফ্রিজে রয়েছে সুইট কর্ন, তাই সেটাকেই সেদ্ধ করে ওপর থেকে চাট মশলা ছড়িয়ে খেয়ে নিয়েছি। পড়ানো কমপ্লিট করে ফেরার পথে আবার এক দোকানের খোঁজ পেয়েছি, তবে এই দোকানের স্পেশালিটি হচ্ছে লস্যি। আমি অর্ডার করেছিলাম ড্রাই ফ্রুট লস্যি, তবে আমি ভেবেছিলাম অন্যান্য দোকানের মতোই হবে, কিন্তু একদমই নয়। এখানে আবার খোয়া ক্ষীরও দিয়েছিল। বিশ্বাস করো, এ যেন এক ভাঁড় অমৃত হাতে পেয়ে গেছি। স্ট্র দিয়ে ভালো করে খেতে পাচ্ছিলাম না, তাই চুমুক দিয়ে মন ভরে আজকের লস্যিটা খেয়েছি।